আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে আমার ওয়ার্কিং আপুদের জন্য আরেকটা ছোট্ট শর্ট জয়পুরি লাইভ নিয়ে চলে আসছি। গত জয়পুরীর ছোট্ট ভিডিওটা ওয়াজ সুপার ডুপার হিট, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, তাই ভাবলাম আজকে সরি লাইভ না, আজকে আরেকটা ছোট্ট ভিডিও করে দিই যেন আপনারা আমাদের একদম লেটেস্ট জয়পুরি অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন গুলো আবার সেম প্রাইসে নিয়ে নিতে পারেন। চলেন এখন আমরা ড্রেসগুলো দেখবো, বাট তার আগে আমি প্রতিটা ড্রেসের ডিটেলস একটু শর্ট করে বলে দিই। সেটা হচ্ছে দোপাট্টাটা থাকছে পিওর জয়পুরি কটনের মধ্যে প্রিন্ট করা, আর ওন ড্রেসটা হচ্ছে আপু পুরাটাই পিওর জয়পুরি কটনের মধ্যে প্রিন্ট করা। প্যান্ট পিসটাও আপু আপনারা প্রিন্টে পাচ্ছেন। সবগুলোর ডিটেলস কিন্তু সেম, আপনারা জাস্ট কালার ডিজাইনটা দেখবেন। আর ফুল বাংলাদেশ আপু ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি। এখন চলেন আমরা ড্রেসগুলো দেখি। আমি জানি সবাই আগে আমার ড্রেসটার জন্যই কোয়ারি করবেন, তাই আমি ভাবলাম আগে আমারটা দিয়ে শুরু করি। এই হচ্ছে আপু ড্রেসটা, full front back sleeves side থেকে চলে আসবে, সাইডে আপনার টোটাল হান্ড্রেড আছে, লেন্থ হচ্ছে আপু ফিফটি প্লাস আছে। হ্যাঁ, ফুল ড্রেসটা হচ্ছে আপু ব্ল্যাক হোয়াইট আর এরকম সুন্দর একটা হালকা অ্যাশ টোন আছে ভিতরে, সাইডে এখানে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপু আপনাদের সুন্দর জয়পুরি প্রিন্টের প্যান্ট পিসটা থাকছে। আমি প্যান্ট পিসটা এভাবে ধরি সো that আপনারা বুঝতে পারেন। প্রাইস খুবই সুন্দর এবং ভিডিওটা খুবই শর্ট হবে যেন আপনারা জাস্ট চট জলদি পট করে দেখে নিতে পারেন। এইটা হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ওড়নাটা থাকছে, ওড়নার আঁচলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর করে কাজ করা, পুরাটা ব্ল্যাক হোয়াইট এবং অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকছে গিয়ে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নেন। এবং এই ভিডিওতে যারা কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারা প্রতিটা ড্রেসে পঞ্চাশ টাকা অফ পাবেন, that is তেরোশো টাকা। সো স্ক্রিনশট নিয়ে নেন। গত ভিডিওতে এই জয়পুরিটা ছিল সবচেয়ে হিট, কারণ এইটা পরলে খুবই সুন্দর লাগে এবং খুবই আনকমন একটা কালার কম্বিনেশন, অ্যাকোয়া কালারের সাথে নিয়ন কালার। এই হচ্ছে আপু আপনার সুন্দর কি কালার বলেন তো, নিয়ন কালারের একটা প্যানেল থাকছে এটা গলায় এবং নেকে আপনার নেকে এবং স্লিভসে সুন্দর করে দিয়ে দিতে পারবেন। এইটা থাকছে আপু প্যান্ট পিস। এটার প্যান্ট পিসটা ভীষণ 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 ক্লাসি, ভীষণ ক্লাসি। সো যারা একটু ক্লাসি এবং কালারফুল কালেকশন পছন্দ করেন আপু, এইটার থেকে আসলে বেটার আর কিছু হয় না। আমি এখন এটার ওড়নাটা ধরবো এবং এইটা আপনার পছন্দই হবে। এই দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেছেন কালার কম্বিনেশন ওয়াইজ পরলে কিন্তু অনেক ব্রাইট লাগবে আপু। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন আপু। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা হবে এটার প্রাইস যদি আপনি একটা হাই বা হ্যালো কমেন্ট করে অর্ডার প্লেস করেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ আপু। যারা হাই বা হ্যালো লিখে অর্ডার প্লেস করবেন প্রতিটা ড্রেসে পঞ্চাশ টাকা অফ, that is তেরোশো টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নেন।
আমাদের ড্রেসগুলো কিন্তু hundred percent original authentic Indian cotton Jaipuri, যেটা একদম সুন্দর জয়পুরি স্টাইলে প্রিন্ট করা এবং এগুলোর একদম কালার গ্যারান্টিড, একদমই ডিসকালার হবে না, সুন্দর করে নিয়ে বানিয়ে পরে ফেলবেন। বডি হচ্ছে হান্ড্রেড প্লাস, স্লিভস হচ্ছে সাইড থেকে আসবে, দেখেন একদম ফুল স্লিভস হয়েছে আমার, আপনাদেরও কিন্তু হবে। প্যান্ট পিসটা দেখেন অনেক সুন্দর। যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা কিন্তু চাইলেই এই দুইটা দিয়ে কুর্তি বানিয়ে ওড়নাটা সুন্দর করে ক্যারি করতে পারেন, মানে দুইটা কামিজ ইজিলি হয়ে যাবে, সাথে একটা ওড়না পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আর যদি একটা হাই লিখেন তাহলে আপনি পার ড্রেসে পঞ্চাশ টাকা অফ পাবেন, মানে আপনার প্রাইস হয়ে যাবে মাত্র তেরোশো টাকা। সেখানে দুইটা কামিজ একটা ওড়না। আপু আমাদের দেশি ড্রেস এত ইজিলি এত সহজে পাওয়া যায় না, হ্যাঁ। সো স্ক্রিনশট নিয়ে নেন। একদম pure cotton original Indian three piece, খুবই সুন্দর এটার ওড়নাটা দেখেন। এটা আমি একটা আমার জন্য রেখেছি, এটা খুবই স্মার্ট লাগে আপু বানিয়ে পরলে, মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর। আর আমার এই ব্ল্যাক আর হোয়াইটটা কিন্তু আমি লাইভে ভিডিওর শুরুতে সরি ভিডিওর শুরুতে দেখিয়েছি, তো মিস করা যাবে না। এইটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন দেখেন, এটা যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। বেজ কালারের সাথে টিল ব্লু কালারের কম্বিনেশন মারাত্মক সুন্দর, হ্যাঁ। Hundred plus body, pure cotton জয়পুরীর মধ্যে আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে প্যান্ট পিসটা। আমাদের ফুল কালেকশনটাই কিন্তু আপু প্রিন্ট করা এবং দেখেন জাস্ট কালার গ্রেডিয়েন্সি অন্যরকম এবং এগুলো কখনোই ডিসকালার হবে না। আপনি সুন্দর করে পরে একদম মজা মেরে ঘুরতে পারবেন এই গরমের মধ্যে। আরামের ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট ভিডিওতে কমেন্ট করলে আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়, স্ক্রিনশট নিয়ে নেন। ঠিক ওই ডিজাইনটারই এটা আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেনের সাথে আপু, গোল্ডেন বেজের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট নিয়ে নিবেন। পিওর অরিজিনাল ইন্ডিয়ান কটন জয়পুরীর সাথে পেয়ে যাচ্ছেন একটা খুবই সুন্দর রিজনেবল প্রাইস। ওকে, প্যান্ট পিসটা থাকছে একদম সুন্দর ব্রাউনের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এইটা থাকছে আপনাদের সুন্দর ওড়নাটা দেখেন, ওর আঁচলের সাইডে হচ্ছে ড্রেসের সাথে ম্যাচ করা দোপাট্টাটা টোটালি কন্ট্রাস্টের মধ্যে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তেরোশো টাকায় পাবেন, স্ক্রিনশট নিয়ে নেন। অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক জয়পুরি আপু, ও মাই গড, এটা যে কি ভালো একটা প্রাইসে দিয়েছি। আপনারা আগের বার যারা নিয়ে স্টক আউট করে ফেলেছেন thank you so much. এবার যারা নিচ্ছেন তারাও খুব খুশি মনে নিবেন ইনশাল্লাহ। তো দেরি করবেন না কিন্তু। চলেন এখন নেক্সট ড্রেসে যাই। বললে কি বিশ্বাস করবেন, আমার প্রথম চয়েস কিন্তু এই ড্রেসটা ছিল, কিন্তু এটার স্টক একদমই নেই। আমি বানালে এটা আমি আপনাদেরকে একটা কম দিতে পারবো, এই কারণে এই সুন্দর নাইস অ্যাকোয়া গ্রিন কালারটা আমি নেই নাই। এটা হচ্ছে আপু বটল গ্রিনের মধ্যে একটা প্যানেল, এটার সাথে প্যান্ট পিসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এইটা আসলে আপু খুব বেশি স্টকে নাই, এই জন্য এটা আমি একদম লাস্টের দিকে দেখাচ্ছি। প্লাস হচ্ছে এইটা অলমোস্ট শেষও, ঠিক আছে? সো এই কারণে আমি এটা বানাইনি, বাট যারা বুঝতে পারবেন যে আসলে জিনিসটা সুন্দর তারা এটা নিয়েই নিয়েন। হ্যাঁ, এই দেখেন, যার ভাল লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, original Indian cotton Jaipuri three piece. Just hi বা হ্যালো লিখে অর্ডার প্লেস করে কিন্তু তেরোশো টাকায় পাবেন। সো স্ক্রিনশট নিয়ে নেন। ওড়নাটার জন্য মানে জানটা বের হয়ে যাচ্ছে আমার, স্ক্রিনশট নিয়ে নেন। একটু আগের অ্যাকোয়া গ্রিনটার এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ব্রাউন টোনের মধ্যে হোয়াইট এবং ব্ল্যাক এর খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড কম্বিনেশন। এই হচ্ছে আপু আপনার সাইড প্যানেলটা থাকছে, যেটা আপনি ফ্রন্ট ব্যাক স্লিভ যেখানে ইচ্ছা সেখানে সেট করতে পারেন। এইটা হচ্ছে গিয়ে আপু আপনার প্যান্ট পিসটা থাকছে, এইটাও লিমিটেড কোয়ান্টিটিতে আছে, তাই ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে। আর আমারটা আমি যেহেতু পরে আছি, আপনারা বুঝতে পারছেন যে আসলে বানালে কত সুন্দর লাগবে। সো এইটা আসলে অলরেডি লিমিটেড স্টকই হয়ে গেছে ভিডিও আপনারা যতক্ষণে দেখছেন। তো আমারটার জন্য ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করবেন, যেহেতু ব্ল্যাক ড্রেস সবাই অনেক পছন্দ করে, তো বুঝেই নিতে পারছেন। এই হচ্ছে আপু আজকের ভিডিওর লাস্ট ড্রেস এবং সুন্দর ওড়নাটা। যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। যারা ভিডিওতে একটা হাই লিখে কমেন্ট করবেন, তারা যদি অর্ডার প্লেস করেন মাত্র তেরোশো টাকায় এই ড্রেসটা পাবেন। মানে চিন্তা করতে পারতেছেন আপনার একটা হাই, একটা কমেন্টের দাম মাত্র পঞ্চাশ টাকা। ওরে বাবা, কোথাও কোনো কমেন্ট করলে তো আমরা টাকা পাই না, ফ্রি কমেন্ট করে তো আমরা ভাসিয়ে দেই, বাট এখন আমাদের পেজে আপনারা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন এই ভিডিওতে। ওরে বাবা, তো ডেফিনেটলি কিপটামি করা যাবে না, হাই লিখে বেশি বেশি করে অর্ডার প্লেস করতে হবে। তো স্ক্রিনশট নিয়ে নেন। সো that was all, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যারা আমার ড্রেসটার ফুল ভিউটা চাচ্ছেন, এটা হচ্ছে আপু আমার ড্রেস। দেখেন বানিয়ে পরলে পরে কিন্তু অনেক সুন্দর লাগে, এবং এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ক্লাসি একটা ড্রেস এবং অনেক ক্লাসি একটা কালার, ঠিক আছে? মানে থাকে না ক্লাসি কিছু ড্রেস, এই যে দেখেন আমরা তো এইভাবেই পরবো। অফিস যারা যাবেন আপু, এটা অফিস ওয়্যারের জন্য বেস্ট, ঠিক আছে? অফিস ওয়্যারের জন্য এই ড্রেসটা বেস্ট, তাই মিস করা যাবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আর এরকম কালেকশনের জন্য অবশ্যই পেজে চোখ রাখবেন, না হলে কিন্তু মিস হয়ে যাবে।